আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন অনেক রান্না করেছি, অনেক কিছুই। ডাউল রান্না করেছি, ডিম রান্না করেছি, মাংস রান্না করেছি, লাউ জেল মাছ রান্না করেছি। এতগুলো রান্না কার জন্য করেছি, কিসের জন্য করেছি, সবই আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে রান্নাগুলো করলাম চলেন দেখে আসি। আমি এখানে লাউ নিয়েছি, লাউ কেটে নিয়ে আসছি আমার জানলার থেকে। জেল মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে খিচুড়ি ভাত রান্না করেছি আমি, কারণ অনেক রান্না করতে হবে, সেই জন্য আমি সকালে খিচুড়ি ভাত রান্না করেছি। এখানে একটি টিপস আছে, যখন ফুটে উঠেছে তখন আমি তেলটা দেওয়ার কারণ আমি প্রথমে একটু তেল কম দিয়েছিলাম, সেই জন্য ভাজা পেঁয়াজের ভিতরে আমি লাউগুলা দিয়ে দিলাম। এখন লাউটা দেওয়ার পরে আমি হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে আমার খিচুড়ি ভাতটাও প্রায় হয়ে আসছে। এখানে বাটা মশলাগুলো বেটে নিয়েছি, জেল মাছগুলো দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। ঝোলের পানি দিয়ে ঝোল শুকাই গেলে আমি নামাই ফেললাম। এখন ডাউল রান্না করছি। ডাউলটা আমি প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ আমার দ্রুত রান্না করতে হবে, সেই জন্য প্রেশারে দিলে অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আমি ডাউলটাকে প্রথমে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, বাগার দিয়ে তারপর আমি নামাই নিয়েছি। এখানে আমি ডিম সিদ্ধ করতে দিয়েছি, আবার ডিমও ভাজিও করব। সকালের নাস্তা খিচুড়ি ভাত দিয়ে খাওয়ার জন্য গরুর মাংস রান্না করব আমি। এখানে গরুর মাংসটা আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, রসুন পেঁয়াজ পরিষ্কার করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, যা মাংসের যেগুলো মশলা লাগে সবই দিয়েছি। বাটা মশলা এখানে আমি শুধু জিরা আর আদা দিয়েছি। ভালোভাবে মাংসটা কষায়ে রান্না করব। একটু ভুনা ভুনা হবে মাংসের, গরুর মাংসের ভুনা। আমি তো এইভাবে গরুর মাংসের ভুনা রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, কারণ আমার এখানে দুই কেজি মাংস আছে। এখন আমি মাংসটার সাথে ভালোভাবে মশলাগুলো মাখায় নিচ্ছি। মাংসটা ভালোভাবে কষায় নিতে হবে, মাংস যাতে সব মশলা ভালোভাবে ঢোকে, সেই জন্য আমি মাংসটা নেড়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে মাংসটা। আমি অন্যদিকে অন্য চুলায় আবার ডিমটাও ভুনা করে নেব। মশলা বাটা, আদা বাটা, রসুন বাটা সবগুলাই আমি কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। আমি এখন হলুদ, মরিচ, লবণ এটা পানির সাথে গুলাই দিচ্ছি, তাহলে ভালো হয়, কালারটাও আবার দেখতেও সুন্দর লাগে। সেজন্য আমি ওইগুলা মিশায়ে তারপর আমি চুলাতে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ডিমগুলা দিয়ে দেবো। তেল উপরে তেল উঠে আসলে বেশি কষানো যাবে না, তাহলে পুড়ে যাবে, ভালো লাগবে না তখন আর খেতে। এবার ডিমগুলাও মশলার সাথে কষায়ে হালকা পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে ডিমগুলো ভুনা ভুনা হয়ে গেলে আমি এটি নামায় নিয়েছি। গরুর মাংসটাও প্রায় হয়ে আসছে। মাংসের যে পানি ছিল সেই পানি দিয়েই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য আরেকটু পানি অ্যাড করেছি। গরুর মাংসে বা যে কোনো মাংসে অবশ্যই গরু গরম পানি দিলে জিনিসটা খুবই ভালো সিদ্ধ হয়, কারণ সিদ্ধ করা মাংস খেলে পেটে কোনো সমস্যা হয় না সেরকম। দেখুন অনেক সুন্দর হয়েছে কালারটা। আমি এখন ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। ভাজা মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ জ্বালানোর পরে আমি নামাই নিয়েছি। যখন মাংসটার সুন্দর একটা কালার আসছে বা ভুনা ভুনা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়েছে। আমার এই রান্নাগুলা করেছি আমার বাবার জন্য। যখন মেয়ের বাড়িতে বাবা বেড়াতে আসে তখন যে কি করবে তারা বুঝতেই পারে না। আল্লাহ হাফেজ।